আসসালামু আলাইকুম আপুরা, Inaya's Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপি মূলা দিয়ে গরুর মাংসের ঝোল। তার জন্য প্রথমত আমাদের পেঁয়াজ, আদা, রসুন, মরিচ একসাথে বাটা দিয়ে দিতে হবে। এরপর স্বাদমতো লবণ, জিরা আর ধনিয়া গুঁড়ি, এরপর মরিচ গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। যত ভালোভাবে মিশাবেন মাংসের স্বাদ তত ভালোভাবে বেড়ে উঠবে। এরপর আমরা সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে চুলাতে বসিয়ে দেব। এবার ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য মাংসগুলো কষিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা সরিয়ে তার মধ্যে একে একে সবগুলো মূলা দিয়ে দিব। এবার মূলাগুলো দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলার সাথে মূলা মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন তো আপুরা, কিভাবে ঝোলগুলো টকবগিয়ে টকবগিয়ে ফুটে উঠছে, দেখতে খুব অসাধারণ লাগছে, তাই না? এবার চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়া শেষ। এবার ঢাকনা দিয়ে দিব মূলা আর মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত মূলা আর মাংস সিদ্ধ হচ্ছে না, স্বাদ তত বাড়বে না। এবার একটি বাটিতে মাংসগুলো পরিবেশনের জন্য নিয়ে নিব। এই মূলা দিয়ে মাংসের ঝোলটা যদি আপনারা গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, তাহলে অনেক তৃপ্তি করে পুরো প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো এরকম ভিডিও যদি আপনারা আরও পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, চ্যানেলটাকে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আর হ্যাঁ, বেল আইকনটা ক্লিক করে রাখুন। ধন্যবাদ।